এক ব্যক্তি প্রভু বাঁকে বিহারীর কাছে গিয়ে হাজির। বললেন, প্রভু আমার কিছু চাই। প্রভু সঙ্গে সঙ্গে বললেন, তোমার কি চাই তুমি চেয়ে নাও। সেই ব্যক্তি বলছেন, আমি চাইতে পারি না, কেমন করে চাইতে হয় আমি জানি না, তুমি আমায় চেয়ে দেখিয়ে দাও। তখন প্রভু বলছেন, ঠিক আছে, তুমি বলো তোমার কি চাই, তোমার কাছে দেওয়ার মতন কি আছে? সেই ব্যক্তি বলছে। বাঁকে বিহারী বলছেন, আমার কাছে দেওয়ার মতন দুটি জিনিস আছে। তখন সেই ব্যক্তি বলছেন, দুটি জিনিস কি কি? তখন বলছেন, সেই দুটি জিনিস খুবই মূল্যবান। সেই দুটি জিনিস কি তুমি আমাকে বলো প্রভু। দুটি জিনিস হলো, একটি হলো মায়া, অপরটি হলো ভক্তি। এগুলো দিয়ে কি হয়? সেই ব্যক্তি প্রশ্ন, এগুলো দিয়ে কি করে? তখন ভগবান বলছেন আর হাসছেন, হাসছেন আর বলছেন, এগুলো দুটির একই কাজ, তুমি চিন্তা করো না। সঙ্গে সঙ্গে সেই ব্যক্তি বলছেন, আমি বুঝতে পারছি না প্রভু, তুমি ভিতর থেকে একটু বুঝিয়ে দাও যে এই দুটি জিনিসের কি কাজ, কি আছে এই দুটির মধ্যে। তখন বলছেন, মায়া আর ভক্তি, এরা দুজনাই নাচায়। এই নাচায় কি আমি এটা বুঝতে পারছি না প্রভু, তুমি একটু ভালো করে বুঝিয়ে দাও। নাচায় কথার অর্থ কি? তখন বলছেন, মনুষ্য, মানুষ যখন নাচে সেটা হলো মায়া। 84 লক্ষ বার জন্মাবে আর নাচবে, নিজেরা বিভিন্নভাবে নাচবে, এটা হলো মায়া। তুমি জন্মাবে 84 লক্ষ বার আর নাচতে থাকবে, এটা হলো মায়া। আর ভক্তি হলো তুমি ভগবানকে নাচাবে, তোমার আশেপাশে ভগবান সবসময় ঘুরতে থাকবে আর ভগবানকে তুমি নাচাবে। ভগবানের চরণের ভক্তি, এটা হলো ভগবান তোমার কথায় নাচবে, তোমার ভক্তিতে নাচবে, এটা হলো ভক্তি। তুমি এবার এই দুটোর মধ্যে কোনটা নেবে নিজে ঠিক করে নাও। উফ, কত সুন্দর যে বোঝানো, কত সুন্দরভাবে ভগবান বিভিন্নভাবে বুঝিয়ে দিচ্ছেন, বিভিন্নভাবে সকলকে, সকলের মনের কাছে চলে আসছেন, সকলকে এতটা শেখাচ্ছেন যে ভক্তি নেবে না মায়া নেবে। তো আমরা কোনটা বেছে নেবো বলো? আমরা তো ভক্তিকেই বেছে নেবো, যাতে বারবার না জন্ম নিতে হয় আমাদের, আমরা যেন তার চরণতলে আশ্রয় নিতে পারি, তার সেবা করতে পারি, সেই বৈকুণ্ঠ ধামে যেন আমরা গিয়ে প্রভুর সেবা করতে পারি। দিন রাত্রির ফুল তোলা, বিভিন্ন রকম কাজ করা, প্রভুর কাজ করা, সব কিছু করা, নিজেকে যেন সমর্পণ করে দিতে পারি ভগবানের চরণে। এটাই যেন আমাদের একমাত্র চাওয়া হতে পারে, তাই না? জয় শ্রীকৃষ্ণ, জয় বাঁকে বিহারী, জয় বামদেব বাবা, জয় মা তারা, জয় গুরু।